আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my YouTube channel. আপনারা এখন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে কোটা আন্দোলনকারী এবং আমরা এখন বর্তমান আছি আমেরিকার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। এখানে আমি যদি লাখো লাখো মানুষ নাও বলি, অ্যাটলিস্ট প্রায় 1000-1500 মানুষ এখানে আসছে জড়ো হয়ে। এবং আপনারা সকলেই জানেন যে আমেরিকাতে কিন্তু মানুষ 8 ঘন্টা 10 ঘন্টা করে চাকরি করে। তারা এই চাকরির মাঝখানেও এখন সন্ধ্যা 7টা বাজতেছে, যেটা একটা ওয়ার্কিং টাইম, তারা তাদের কাজ কাজ সবকিছু ফেলে এখানে একটাই দাবি নিয়ে আসছে, অর্থাৎ যেটা কোটা সংস্কার করার আন্দোলন ছিল এবং সেটা পরিণত হয়েছে একটা রণক্ষেত্রে এবং হাজার হাজার মানুষ মারা গিয়েছে বাংলাদেশে, হাজার হাজার স্টুডেন্ট মারা যাচ্ছে বাংলাদেশে, যেগুলো আমরা মিডিয়া কভারেজে দেখাচ্ছে না। আমরা অফিসিয়ালি জানি যে 50 থেকে 60 জন স্টুডেন্ট মারা গেছে, কিন্তু তার থেকেও বেশি স্টুডেন্ট কিন্তু আসলে মারা গেছে। আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে এবং তাদের কাছ থেকে আমি যে খবরটা পেলাম সেটা হচ্ছে তাদের ব্র্যাক ইউনিভার্সিটিতে শুধু 7 থেকে 8 জন ডেড হয়েছে। সো আমি আজকে টাইম স্কোয়ারে আসছি এই কোটা আন্দোলনের সাথে দাঁড়ানোর জন্য এবং সেই সাথে আরো যা যা দাবি নিয়ে আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব, সেই সাথে তাদের সাথে কথা বলার ট্রাই করব যে তারা আর কি কি দাবি নিয়ে আসছে। যেমন এখানে দুইটা মেইন যে দাবি সেটা হচ্ছে কোটা সংস্কার করা, সেই সাথে স্টেপ ডাউন হাসিনা। সো দুইটা কিভাবে একটা আরেকটার সাথে লিঙ্ক সেটা আমি তাদের কাছ থেকে জানতে চেষ্টা করবো এবং আমরা এখানে আন্দোলনকারীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো যে তাদের আর কি কি দাবি আছে। সো আমার সাথেই থাকেন।
আর ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি ঘরে মা বোন নাই, বাপ বোন নাই, তোরা তোরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো।
দেশ চালানোর অধিকার নাই। বর্তমানে ওনারা দেশ চালানোর অধিকার নাই।
জনতা এখানে ঐক্যবদ্ধভাবে সবাই এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে আমরা সফলতার দিকে এগিয়ে নেব। আমরা সবার প্রতি আহ্বান করব, আমাদের অনুষ্ঠানের চাওয়া হলো অবিলম্বে কোটা সিস্টেমকে একটা সংস্কারে নিয়ে আসা হোক এবং সর্বশেষ শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকার হিসেবে শেখ হাসিনার আমরা পদত্যাগ দাবি করছি।
ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি ঘরে মা বোন নেই, বাপ বোন নেই, তোরা চাই হলে হলে আমাদের ভাই বোনদেরকে মারতেছস, তোদের কি ঘরে মা বোন নাই? তোরা ভাবতেছস তোরা পালিয়ে যাবি, অন্য দেশে চলে যাবি, মনে রাখিস তোদেরকে এক এক করে তোরা ধরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো। বিচার হবে। ভয়ে যারা মনে করতেছিস তোদেরকে মেরে ফেলবে, তোদেরকে বলতেছি আমরা নিউ ইয়র্কের টাইমস স্কয়ার থেকে তোদের জন্য এক হয়েছি। দরকার হলে মিছিল নিয়ে ওয়াশিংটন দিয়ে ঘিরে করবো, তারপর প্রয়োজন হলে আন্তর্জাতিক চাপ দিব, কাজকর্ম ছেড়ে ওয়াশিংটন ঘিরেও করবো। তোরা ভয় পাবি না। এই, লেগেছে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। তুমি কে, আমি কে?
যদি আগে একটাই ছিল কোটা আন্দোলন সংস্কার, কিন্তু এখন কিন্তু স্টেপ ডাউন হাসিনাতেও আসছে। সো এখানে সবার যে আন্দোলনের দাবি সেটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন ভিডিওতে।
Step down! Step down! Step down! Step down! Step down! জোরসে বলো, তালে বলো, বামে বলো, তালে তালে। Hasina! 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 Step down! Step down! Step down! Step down! চেয়েছিলাম অধিকার।
এখন যে বাংলাদেশি স্টুডেন্টরা সেফ না, এটার পিছনে দায়ী কে? ছাত্রলীগ নাকি সরকার?
ছাত্রলীগ, এটা শেখ হাসিনা একটা অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন প্রশাসন এখন বর্তমানে।
পরিকল্পিতভাবে এরকম একটা
জি জি, সরকারের হাত আছে।
সরকারের হাত তো অবশ্যই আছে, যদি না থাকতো তাহলে কেন বাংলাদেশে সম্পূর্ণ ইন্টারনেট ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে? অবশ্যই তারা প্ল্যান করে, ওয়েল প্ল্যান, যাতে করে বাংলাদেশের যে মেধাবী মুখগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিতে পারে। তারা সহজে এই জায়গার মধ্যে ধ্বংসটা স্থাপত্য চালিয়ে খাইতে পারবে দেশটাকে। এই জন্য আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা এই প্রবাসী স্টুডেন্টরা পড়ে আছি, আমরা ওখানে যে যাবো, আমরা দেশে যে যোগাযোগ করবো, যোগাযোগ করতে পারতেছি না। আমার পরিবার কিভাবে আছে আমরা কেউ জানি না। এবং আমরা এখানে পড়াশোনা শেষ করে আমাদের দেশে ফিরে যাব, ফিরে যেয়ে ভালো একটা জব করবো, সেই সুবিধা আমরা পাবো না। কেন পাবো না? এখানে যে কোটা সিস্টেম 56%, এই 56% কোটা থাকলে আমরা সাধারণ স্টুডেন্ট কখনো কোনো জব পাবো না। সরকার ওয়েল প্ল্যান তাদের নিজেদের আধিপত্য বজায় রাখার জন্যই এই সিস্টেম চালু করে রাখছে, এটা ভাঙতে চাচ্ছে না। যেখানে হাজার হাজার আমার ভাইরা রক্ত দিচ্ছে, মরে যাচ্ছে, অথচ এই বিরুদ্ধে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা শুধুমাত্র বসে আছে, তাদের ক্ষমতাকে আঁকড়ে ধরে, গণতান্ত্রিক কোনো চিন্তা করে না, ছাত্রদের জীবনের মায়া করে না তারা।
আচ্ছা, আপনার মতে এটার সমাধান কিভাবে হবে?
এখানে সমাধানের কথা যদি আসে তাহলে একটা সময় ছিল প্রথমে সরকার চাইলেই এটা ছাত্রদের সাথে নেগোশিয়েট করে নিতে পারতো, কিন্তু এতগুলো রক্ত তাজা প্রাণ ফেলে দিয়ে এখন আমার কাছে মনে হয় না যে এত সহজে এটা সমাধান হবে। তো এই সমাধান করতে গেলে সরকারের অবশ্যই এগিয়ে আসতে হবে এবং দেশের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে, কারণ আপনি কাকে রাখবেন স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ উনি যদি চাইতো দেশে এত হত্যাকাণ্ড হইতে পারতো না। আমরা সরকারের পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। ইভেন দো বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটির বিচি আছে তাদের 5-8টা বিচিগুলোরও পদত্যাগ চাই।
অনেক রণক্ষেত্র হয়ে গেছে, তো এটার সমাধানটা কি? কিভাবে দেশটাকে আসলে শুধরানো যাবে?
সমাধান কি? সমাধান এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে, এখন যে সরকার আছে সেটাকে নামাইতে হবে আর স্টুডেন্টদের মধ্যে, তাহলে শান্তি আসবে। এইটা মূল সমাধান না হলেও এটা একটা প্রবলেম, এই সরকারটা একটা প্রবলেম। পতন হলে একটু হলেও সমাধান হবে।
আমরা বিচার চাই, এটার বিচার চাই আমরা।
টুঙ্গিপাড়ার রক্ত কি?
আর কতকাল চালাবে?
আর কতকাল চালাবি?
হাসিনা হাসিনা হাসিনা, শেখ হাসিনা গলে গলে জুতা মারো তালে, জুতা মারো তালে তালে, শেখ হাসিনা গলে গলে,
আগুনে জ্বালাও একসাথে, ছাত্রলীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুনে জ্বালাও একসাথে,
ছাত্রলীগের গদিতে,
যুবলীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গদিতে।
শেখ হাসিনার গদিতে, দিল্লি শাহের গদিতে, বাকশালীদের গলিতে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।